আচ্ছা, কখনো কি আপনার সাথে এমন হয়েছে? ধরুন আপনি খুব ব্যস্ত কোনো কাজে, অথবা হয়তো বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, হাসাহাসি করছেন, পরিবেশটা একদম স্বাভাবিক, কিন্তু হঠাৎ একদম হুট করেই বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা হয়ে গেল। কোনো কারণ ছাড়াই সেই বিশেষ মানুষটার কথা মনে পড়ে গেল, অথচ সেই মুহূর্তে তাকে মনে পড়ার কোনো কথাই ছিল না। চারপাশে সব ঠিক আছে, কিন্তু আপনি যেন হঠাৎ করেই অনুভব করলেন তিনি আপনার নাম ধরে ডাকছেন বা আপনার কথা ভাবছেন। আপনি কি জানেন, এটা শুধু আপনার মনের ভুল নয়? অনেক সময় যখন আমরা কাউকে খুব গভীর থেকে ভালোবাসি, তখন আমাদের অজান্তেই একটা অদৃশ্য যোগাযোগ তৈরি হয়ে যায়। আপনি হয়তো ভাবছেন, সে তো আমাকে ব্লক করে রেখেছে বা আমাদের এখন আর কথা হয় না, তাহলে সে কি আমাকে মনে করছে? আজকে আমি আপনাদের এমন কিছু গোপন ইশারার কথা বলবো যা শুনলে আপনি চমকে যাবেন। এই লক্ষণগুলো মিলিয়ে আপনি নিজেই বুঝতে পারবেন পৃথিবীর ও প্রান্তে বসেও কেউ একজন আপনাকে ঠিক কতটা মিস করছে। চলুন গভীরে গিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। দেখুন, সম্পর্কের শুরুটা সব সময় রঙিন হয়, তাই না? সব কিছু যেন স্বপ্নের মতো মনে হয়। কিন্তু সময় যত গড়ায়, ভুল বোঝাবুঝি বাড়ে, আর অনেক সময় সেই সুন্দর সম্পর্কটা একটা তিক্ততায় রূপ নেয়। হয়তো আপনারা এখন একে অপরের সাথে কথা বলেন না, হয়তো সোশ্যাল মিডিয়ায় আপনারা আর বন্ধু নেই, কিংবা পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে যে ব্লক লিস্টে জায়গা হয়েছে। এখন প্রশ্ন হলো, এই যে আপনি তাকে সারাক্ষণ মনে করছেন, বুকের ভেতর একটা চিনচিনে ব্যথা অনুভব করছেন, এটা কি শুধুই একপাক্ষিক, নাকি ওপাশ থেকেও একই অনুভূতি কাজ করছে? মনোবিজ্ঞান বা সাইকোলজি কিন্তু খুব অদ্ভুত একটা জিনিস। ভালোবাসার মানুষের মনের কথা বোঝার উপায় নিয়ে অনেক গবেষণা হয়েছে, আর সব গবেষণায় একটা জায়গায় এসে মিলে যায়, সেটা হলো এনার্জি বা শক্তি। আসুন প্রথম লক্ষণটা নিয়ে একটু মন খুলে কথা বলি। এটাকে আমি বলি সময়ের থমকে যাওয়া। খেয়াল করবেন, আপনি হয়তো অফিসে আছেন বা কোনো পারিবারিক অনুষ্ঠানে, চারপাশে অনেক কোলাহল। হঠাৎ করেই আপনার মনে হলো আপনি সেখানে থেকেও সেখানে নেই। আপনার শরীরটা বর্তমানে আছে, কিন্তু মনটা হুট করে অতীতে চলে গেছে। কোনো একটি বিশেষ স্মৃতি, হয়তো আপনারা একসাথে রিকশায় লড়ছিলেন বা হয়তো কোনো চায়ের দোকানে বসেছিলেন, সেই দৃশ্যটা আপনার চোখের সামনে সিনেমার মতো ভাসতে শুরু করল। এটা কিন্তু সাধারণ দিবাস্বপ্নে দেখা নয়, এটা তার চেয়েও গভীর কিছু। সেই মুহূর্তটা এতটাই জীবন্ত মনে হবে যে আপনি হয়তো কয়েক সেকেন্ডের জন্য ভুলে যাবেন আপনি আসলে কোথায় আছেন। আপনার বন্ধুরা হয়তো আপনাকে কিছু জিজ্ঞেস করছে, কিন্তু আপনি উত্তর দিতে পারছেন না, বা দিলেও সেটা খুব দায়সারাভাবে দিচ্ছেন, কারণ আপনার মন তখন পুরোটাই সেই মানুষটার দখলে।
এই যে ব্যাপারটা ঘটে, এটাকে অনেকেই টেলিপ্যাথি বা মনের সংযোগ বলেন। সহজ বাংলায় বললে, যখন ও প্রান্ত থেকে কেউ খুব তীব্র আবেগের সাথে আপনাকে স্মরণ করে, তখন তার সেই ইমোশনাল এনার্জি বা আবেগটা আপনার কাছে ট্রাভেল করে চলে আসে। এটা বাতাসের মতো, দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। আপনি যদি এই পরিস্থিতির শিকার হন, তবে নিশ্চিত থাকুন এটা শুধু আপনার কল্পনা নয়, ঠিক সেই মুহূর্তে ওই মানুষটিও হয়তো আপনার কথাই ভাবছে। এখন আসি দ্বিতীয় লক্ষণ বা সংকেতটিতে। এটা আরও বেশি ইন্টারেস্টিং। আপনি কি কখনো খেয়াল করেছেন আপনি তাকে মনে করার কোনো চেষ্টাই করছেন না, বরং নিজেকে কাজে ব্যস্ত রাখতে চাইছেন, কিন্তু প্রকৃতি বা মহাবিশ্ব যেন আপনাকে জোর করে তাকে মনে করিয়ে দিচ্ছে? একেই অনেকে বলেন ল অফ অ্যাট্রাকশন বা আকর্ষণের নিয়ম। ধরুন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, হঠাৎ এমন একটা গান কানে এলো যেটা আপনাদের দুজনের খুব প্রিয় ছিল, অথবা হুট করে এমন একটা সুগন্ধ নাকে এলো যেটা আপনাকে তার কথা মনে করিয়ে দিল। এমনকি এমনও হতে পারে আপনি সোশ্যাল মিডিয়া স্ক্রোল করছেন আর হুট করে তার নামটা বা তার সাথে সম্পর্কিত কোনো জায়গা চোখের সামনে চলে এলো। এটাকে আমরা বলি সিঙ্ক্রোনিসিটি বা মহাজাগতিক সংযোগ। যখন দুজন মানুষের আত্মার বন্ধন খুব শক্তিশালী হয়, তখন দূরত্ব কোনো বাধাই হতে পারে না। সে হয়তো আপনাকে মুখে কিছু বলছে না বা যোগাযোগ করছে না, কিন্তু তার অবচেতন মন প্রতিনিয়ত আপনার কাছে বার্তা পাঠাচ্ছে।
অনেক সময় দেখবেন আপনি অকারণে খুব অস্থির বোধ করছেন। কোনো কারণ নেই, শরীর খারাপও না, কিন্তু মনের ভেতর একটা ছটফটানি। এই ছটফটানিটা আসলে আপনার নয়, এটা ওই মানুষটার অস্থিরতা যা আপনার মধ্যে সংক্রমিত হচ্ছে। এটাকে বলে ভাইব্রেশন বা কম্পন। যখন কেউ আপনাকে খুব মিস করে বা আপনার সাথে কথা বলার জন্য ব্যাকুল হয়ে ওঠে, কিন্তু ইগো বা পরিস্থিতির কারণে বলতে পারে না, তখন তাদের সেই তীব্র আকাঙ্ক্ষা আপনার মধ্যে এই অস্থিরতা তৈরি করে। আপনি হয়তো ভাবছেন, সে তো আমাকে ব্লক করে রেখেছে, আমাকে নিয়ে খারাপ কথা বলছে, তাহলে সে কি আমাকে ভালোবাসে? এখানেই আসে আমাদের তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। মানুষের মন বড়ই বিচিত্র। আমরা যা দেখাই ভেতরে সবসময় তা থাকে না। যদি সেই মানুষটি আপনাকে ব্লক করে দেয় বা আপনার সাথে খুব খারাপ ব্যবহার করে বা আপনার ফোন কলের উত্তর না দেয়, এর মানে কি জানেন? এর মানে সে আপনার প্রতি উদাসীন নয়। ভালোবাসার বিপরীত শব্দ কিন্তু ঘৃণা নয়। ভালোবাসার বিপরীত হল উদাসীনতা বা ইনডিফারেন্স। অর্থাৎ আপনি আছাড় খেলেন নাকি মরে গেলেন, তাতে তার কিচ্ছু যায় আসে না। এটা হলো ভালোবাসা না থাকার লক্ষণ। কিন্তু যদি সে আপনার উপর রাগ দেখায়, অভিমান করে বা আপনাকে ব্লক করে নিজেকে দূরে রাখতে চায়, তার মানে আপনি এখনও তাকে মানসিকভাবে প্রভাবিত করছেন। সে হয়তো নিজের আবেগের সাথে যুদ্ধ করছে, সে নিজেকে বোঝাতে চাইছে যে সে আপনাকে ভুলে গেছে, কিন্তু পারছে না। আর এই না পারার হতাশা থেকেই সে আপনার সাথে খারাপ ব্যবহার করছে বা আপনাকে ব্লক করছে।
এটা তার এক ধরনের আত্মরক্ষা বা ডিফেন্স মেকানিজম। সে আপনাকে দূরে সরিয়ে নিজেকে নিরাপদ রাখতে চাইছে, কারণ সে জানে আপনি কাছে এলেই সে আবার দুর্বল হয়ে পড়বে। তাই কেউ যদি আপনাকে গালাগালি দেয় বা নেগেটিভ কথা বলে, ভেঙে পড়বেন না। বুঝবেন তার মনের গভীরে এখনও আপনি অনেকটা জায়গা জুড়ে আছেন। তবে হ্যাঁ, এখানে একটা কথা খুব স্পষ্টভাবে বলা দরকার, নার্সিসিস্ট বা স্বার্থপর মানুষকে চেনার উপায় জানাটাও জরুরি। যদি কেউ আপনাকে প্রতিনিয়ত অপমান করে, আপনার আত্মসম্মান ধুলোয় মিশিয়ে দেয়, তবে সেটাকে ভালোবাসা ভেবে বসে থাকবেন না। সেখানে আপনার নিজের সম্মানের প্রশ্ন আসে। কিন্তু যদি বিষয়টা সাধারণ মান অভিমানের হয়, তবে বুঝবেন এই রাগ আসলে ভালোবাসারই আরেকটা রূপ। সে হয়তো আপনাকে মিস করছে, কিন্তু তার ইগো তাকে সেটা স্বীকার করতে দিচ্ছে না। এই যে তার মনের ভেতর একটা দড়ি টানাটানি চলছে, এর প্রভাব কিন্তু আপনিও টের পাচ্ছেন। এখন প্রশ্ন হলো, এই সংকেতগুলো পেলে আপনি কি করবেন?
প্রথমত, অস্থির হবেন না। যদি আপনি বুঝতে পারেন যে সেও আপনাকে মনে করছে, তবে নিজের ওপর বিশ্বাস রাখুন। জোর করে যোগাযোগ করার চেষ্টা করবেন না। মনে রাখবেন, জোর করে কারো কাছ থেকে ভালোবাসা পাওয়া যায় না। যদি আপনাদের মনের টান সত্যি হয়, তবে প্রকৃতি কোনো না কোনোভাবে আপনাদের আবার মুখোমুখি দাঁড় করাবে। অনেক সময় আমরা অধৈর্য হয়ে যাই, আমরা বারবার ফোন করি, টেক্সট করি আর ভাবি কেন সে উত্তর দিচ্ছে না। এতে কিন্তু হিতে বিপরীত হয়। আপনি যখন কাউকে চেজ করবেন বা তার পেছনে দৌড়াবেন, সে তখন আরও দূরে পালাবে। কিন্তু আপনি যখন নিজের জায়গায় স্থির থাকবেন, নিজেকে ভালোবাসবেন এবং নিজের জীবন নিয়ে এগিয়ে যাবেন, তখন ওই মানুষটাই আপনার অভাব বোধ করতে শুরু করবে। মেয়েরা বা ছেলেরা কখন রিলেশনে সিরিয়াস হয় বা কখন তারা মিস করে, এটা বোঝার জন্য আপনাকে খুব বড় মনোবিজ্ঞানী হতে হবে না। শুধু নিজের অনুভূতির দিকে একটু খেয়াল করলেই হবে। আপনার ইনটিউশন বা ষষ্ঠ ইন্দ্রিয় কখনো মিথ্যে বলে না। যদি আপনার মন বারবার বলে যে সে আপনাকে ভাবছে, তবে ধরে নিন সে সত্যিই ভাবছে। আপনারা হয়তো ভাবছেন, আমি তো তাকে ভুলতেই পারছি না, সারাক্ষণ তার চিন্তায় ডুবে থাকি। দেখুন, কাউকে ভোলা সহজ নয়, বিশেষ করে যার সাথে আপনি আপনার জীবনের অনেকটা সময়, অনেকটা আবেগ ভাগ করে নিয়েছেন। কিন্তু এই যে আপনি তার কথা ভাবছেন, এটাও কিন্তু একটা সিগন্যাল। আপনি তার কথা ভাবছেন কারণ হয়তো সেও ঠিক এই মুহূর্তে আপনার কথা ভাবছে। এটা একটা চক্রের মতো। তবে হ্যাঁ, নিজের জীবনটাকে থামিয়ে দেবেন না। এই যে আপনি এনার্জি বা ভাইব্রেশন পাচ্ছেন, এটাকে নিজের শক্তিতে রূপান্তর করুন। নিজেকে আরও ভালো মানুষ হিসেবে গড়ে তুলুন। কারণ দিন শেষে যে মানুষটা আপনার জন্য সঠিক, সে কোনো না কোনোভাবে আপনার জীবনে ফিরে আসবেই। আর যদি সে না আসে, তবে বুঝবেন তার চেয়েও ভালো কেউ আপনার জন্য অপেক্ষা করছে।
আমি জানি, এই কথাগুলো শোনা যতটা সহজ, মেনে নেওয়া ততটা কঠিন। রাতের বেলা যখন একা শুয়ে থাকেন, তখন সব লজিক বা যুক্তি হার মেনে যায়। তখন শুধু মনে হয়, একটা বার যদি তার গলার স্বর শুনতে পেতাম। এই অনুভূতিটা খুব কষ্টের, আমি জানি, কিন্তু বিশ্বাস করুন, এই কষ্টটাই আপনাকে মানুষ হিসেবে আরও পরিণত করছে।
যদি আপনার মনে হয় উপরে বলা লক্ষণগুলো আপনার সাথে মিলে যাচ্ছে, যেমন হুট করে মনে পড়ে যাওয়া, তার পছন্দের জিনিস চোখের সামনে আসা বা তার তীব্র রাগ, তবে শান্ত থাকুন। মহাবিশ্ব তার নিজস্ব গতিতে কাজ করছে। আপনাদের দুজনের মাঝখানের এই অদৃশ্য সুতোটা হয়তো এখনও ছিঁড়ে যায়নি। সম্পর্ক মানে শুধু পাশে থাকা নয়, সম্পর্ক মানে হল দূরে থেকেও অনুভব করা। আজ হয়তো আপনারা কথা বলছেন না, কিন্তু আপনাদের আত্মারা হয়তো একে অপরের সাথে কথা বলছে। এই বিশ্বাসটা বুকে ধরে রাখুন। আর যদি সম্পর্কটা টক্সিক হয়ে গিয়ে থাকে, তবে এই সংকেতগুলো উপেক্ষা করে নিজের ভালো থাকার দিকে মনোযোগ দিন, কারণ আপনার ভালো থাকাটা সবার আগে জরুরি। সব শেষে একটা কথা বলবো, জীবনটা খুব সুন্দর আর ভালোবাসা হলো সেই জীবনের একটা অংশ মাত্র। কাউকে মিস করা দোষের কিছু নয়, কিন্তু সেই মিস করাটা যেন আপনার বর্তমানকে নষ্ট না করে দেয়। আপনার কি কখনো এমন হয়েছে যে হুট করে তার কথা মনে পড়ল আর ঠিক তখনই তার ফোন বা মেসেজ এলো? অথবা আপনারা দুজন একই সময়ে একই কথা ভেবেছেন? যদি এমন কোনো অভিজ্ঞতা আপনার থাকে, তবে প্লিজ কমেন্ট করে আমাদের জানান। আপনাদের গল্পগুলো শুনতে আমার খুব ভালো লাগে, মনে হয় আমরা সবাই একটা পরিবারের মতো। আর হ্যাঁ, আজকের এই আলোচনা যদি আপনার মনের কোনো কোণে একটুও নাড়া দিয়ে থাকে বা আপনার বর্তমান পরিস্থিতির সাথে মিলে যায়, তবে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। এটা আমাকে বুঝতে সাহায্য করে যে আপনারা এই ধরনের কথা আরও শুনতে চান। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান এবং মানুষের মনের এমন আরও অজানা রহস্য সহজ ভাষায় বুঝতে চান, তবে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পাশের বেল আইকনটি চেপে দিন, যাতে পরের ভিডিওতে আমরা আবার আড্ডা দিতে পারি। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, মনে রাখবেন আপনি একা নন, আপনার অনুভূতিগুলোর মূল্য আছে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বিদায়।